ইনসানকে তৈরি করেছি একমাত্র আমার ইবাদতের জন্য, সেইটা হয়েছেন কিনা? এক। দ্বিতীয় হলো ইন্নী জাইলুন ফিল আরদে খলিফা, দুনিয়ার বুকে আমি তোমারে পাঠাইলাম, আমি আল্লাহর কোরআনের আইন তুমি বাস্তবায়ন করবে, এই জন্য খলিফা হিসাবে প্রতিনিধি করে আমি তোমারে পাঠিয়েছি। আমরা খলিফাও হই নাই, আবেদও হই নাই। আল্লাহ তাআলা অন্য আয়াতে বলছেন আরেকটা জিনিস নিয়ে তোমারে আমি দুনিয়ায় পাঠাইছি, লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, আমি পরীক্ষা করতে চাই কে পৃথিবীতে সবচেয়ে বেশি নেক কাজ করো। সুবহানাল্লাহ। তাহলে আমরা যা হইলাম, এই তিনটা হওয়ার জন্য আল্লাহ বলেছেন। এক নম্বরে হইতে বলছেন গোলাম, কিন্তু আপনি নামাজ নাই, রোজা নাই, তাসবিহ নাই, তাহলিল নাই, আপনার কোরআন তেলাওয়াত নাই, জিকির আজকার নাই, আপনি আল্লাহর গোলাম হইতে পারলেন না। এক। দ্বিতীয় হইতে বলছেন আল্লাহ খলিফা, আপনি খলিফা হইছেন কিন্তু হইছেন শয়তানের খলিফা। আল্লাহর কোরআনের বিধান কায়েম হোক সেজন্য আপনি কাজ করেন না। আপনি Karl Marx, Lenin, Mao Zedong, Darwin, Freud, Hegel, এদের এই যে সমাজতন্ত্র, পুঁজিবাদ, ধর্মনিরপেক্ষ মতবাদ নামের কুফরি মতবাদগুলো, এগুলো আপনি বাস্তবায়ন করেন, তাতে আপনি আল্লাহর খলিফা হন নাই, আপনি হইছেন শয়তানের খলিফা। ঠিক কিনা বলেন? তো এই খলিফাও আপনি হইলেন না। আর তৃতীয় হচ্ছে কে বেশি নেক কাজ করে এটা পরীক্ষা করার জন্য আপনি নেক কাজে নাই, আপনার নেক কাজে ঠেক, সব দুই নম্বরই কাজ নিয়ে মাথার ভিতরে রয়েছে, অতএব আপনি সৃষ্টির উদ্দেশ্য বাস্তবায়ন করতে পারেন নাই। আজকে কি আমরা সিদ্ধান্ত নিতে পারি যে আল্লাহ তাআলা এখন থেকে আমি ইবাদত করব, খেলাফত প্রতিষ্ঠার কাজ করব এবং যত সম্ভব নেক কাজ করব? আমরা কি ওয়াদা করতে পারি? আল্লাহ আমাদের কবুল করুন, বলেন আমিন। তাহলে প্রথম কোশ্চেন ছিল কোথায় ছিলাম, দ্বিতীয় হলো কি, মানে কি ছিলাম, দ্বিতীয় হলো কি হইলাম, তৃতীয় হইল কি হব। আল্লাহু আকবার। কি হব? আপনারা বলতে পারেন হুজুর আগামী নির্বাচনে আমি এমপি হব, কেউ বলবেন প্রধানমন্ত্রী হব, কেউ বলবেন মন্ত্রী হব, কেউ বলবেন মসজিদের ইমাম হব, কেউ বলবেন হাফেজে কোরআন হব, কেউ বলবেন এলাকার চেয়ারম্যান হব। যা হবার তাই হন, কিন্তু আপনি যা হবেন সেইটা হলো আল্লাহ বলেছেন ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, মুসলমান না হইয়া মইর না। তা আল্লাহর টার্গেট আমরা কি হব? জোরে বলেন কি হব? আমরা তো মুসলমান আছি না, ইসলামকে গ্রহণ কইরা মুসলমান হইতে হয়। বলেন ইসলামকে গ্রহণ করে মুসলমান, জন্মসূত্রে কেউ মুসলমান হয় না। যেমন ডাক্তারের ছেলে, সে দোকানদারি করে। এখন কি ওই ছেলেকে আপনার দোকানদার বলবেন না ডাক্তার বলবেন? দোকানদার। সর্বোচ্চ বলতে পারেন ডাক্তারের ছেলে দোকানদার। সুতরাং আমরা মুসলমান হতে হবে। অর্থাৎ মুসলমান মানে হচ্ছে আল্লাহর হুকুমের সামনে, আল্লাহর বিধানের সামনে, আল্লাহর আইনের সামনে নিজেকে পুরোপুরি সোপর্দ করে আত্মসমর্পণ করা যে আল্লাহ আমি তোমাকে মানি, অন্য কোনো বিধিবিধান মানি না, কেবল তোমারটাই মানি। এই কাজ যারা করে তাদেরকে কি বলা হয়? মুসলমান। আল্লাহ যেন আমাদেরকে এই কাজগুলো করার তৌফিক দান করেন, বলেন আমিন। তাহলে তিনটা কোশ্চেন আমার দিকে তাকান। এক নম্বর হচ্ছে আমি কি ছিলাম, দ্বিতীয় হলো কি হলাম। আচ্ছা কি ছিলাম তা তো বললাম, কিছু উল্লেখযোগ্য ছিলাম না, সেখান থেকে আল্লাহ অস্তিত্ব দিয়েছেন। দ্বিতীয় বললাম আমি কি হইলাম। আমরা যা হইলাম আল্লাহর টার্গেট এটা না, আপনার টার্গেটে আপনি হচ্ছেন, কিন্তু আল্লাহর টার্গেট এক নম্বরে আল্লাহর গোলাম হব, দ্বিতীয়ত আল্লাহর খলিফা হব, তৃতীয়ত নেক কাজ করনেওয়ালা হব। এই তিনটা যদি আমাদের ঘাটতি থাকে, এখন থেকে এই তিনটা কাজের প্রতিযোগিতা করতে হবে, পারবেন? আর একটা কোশ্চেন যে আমি কি হব, আর আল্লাহ তাআলা বলছেন কি হইতে আমাদেরকে মুসলমান হতে বলেছেন। আমরা ইসলাম মানব, ইসলাম না মানলে মুসলমান হওয়া যায় না। সুতরাং আসুন এই তিনটা প্রশ্নের জবাব যেন আল্লাহ আমাদেরকে তৈরি করার তৌফিক দেন। কিন্তু প্রশ্ন ছিল কয়টা? ছয়টা। ইয়েস। এবার দ্বিতীয় কোশ্চেনে আমরা আসি, দ্বিতীয় ধাপে। এক নম্বর হলো আমরা কোথায় ছিলাম? আল্লাহু আকবার। ছিলাম কোথায় বলেন তো দেখি? আলামে আরওয়াহে। ইয়েস, কি বলছেন? আলামে আরওয়াহে ছিলাম, ছিলাম জান্নাতে। সুবহানাল্লাহ বলেন। ছিলাম কোথায়? জান্নাতে। আলামে আরওয়াহ জান্নাতের মধ্যেই একটা জগৎ। আলামে আরওয়াহে ছিলাম, ছিলাম জান্নাতে, যাব জান্নাতে ইনশাআল্লাহ পড়েন। ছিলাম জান্নাতে, তাহলে কোথায় ছিলাম আমরা? জান্নাতে ছিলাম। আমাদের বাড়ি জান্নাতে। যেমন ধরুন আমি ঢাকাতে আমার থাকার একটা স্থান হয়েছে, অনেক ভাইরা, আমাদের সভাপতি ভাইয়ের ঢাকায় বাড়ি আছে। এরপরেও যদি তাকে প্রশ্ন করা হয়, ভাইজান আপনার বাড়ি কই, উনি কি বলেন? হ্যাঁ, বরিশাল, অথবা বলে পিরোজপুর। তো নিজের বাড়ি আছে, বলে যে আমার বাড়ি পিরোজপুর। কারণটা কি? কারণ হচ্ছে বাবার বাড়ি পিরোজপুর। বাবার বাড়ি যেখানে, আমার বাড়ি। আমাদের বাবা আদম আলাইহিস সালাম, আমাদের আদি পিতাকে আদম আলাইহিস সালামের বাড়ি ছিল কোথায়? এই জন্য আমার আর সন্তানদের বাড়ি কোথায়? কিন্তু ওই জান্নাতে কেমনে যাব, সেই জন্য আল্লাহ কোরআন নাজিল করে আমাদেরকে দেখাইয়া দিলেন, ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আমি আল্লাহ কোরআন নাজিল করে দিলাম, এই কোরআনের অনুসরণ যারা করবে তারা আবার এই জান্নাতে আসতে পারবে, তাদের জন্য ভয় থাকবে না, তাদের কোনো দুশ্চিন্তা থাকবে না। সুবহানাল্লাহ। আবার জান্নাতে যেতে হলে কোন কিতাবের অনুসরণ করতে হয় বলেন? আল কোরআন। কোন সন্দেহ আছে? এটা না হলে আমরা কেউ জান্নাতে যেতে পারবো না। এবার খেয়াল করুন, তৃতীয় কোশ্চেন, তাহলে কোথায় ছিলাম, কোথায় আসলাম? তৃতীয় কোশ্চেন, কোথায় যাব? আল্লাহু আকবার। আপনারা যাবেন কোথায়? জোরে বলেন, কোথায় যেতে চান? জান্নাতে যেতে চাই। জান্নাতে যাওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন অনেক শর্ত দেন নাই, শুধুমাত্র একটা কথা বলেছেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাতু রজিই ইলা রাব্বিকা।